মুখটা উপর দিয়ে করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog-এ। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে ছিল মানে কালকের ভিডিও। তো হচ্ছে কি বলো তো, আর এই ভিডিওর স্ক্রিপ্টটা এইটুকুটা শুধু হচ্ছে কয়েকদিন আগের। তো এটার মাধ্যমে তোমাদেরকে ভিডিওটা আমি শুরু করে দেখাচ্ছি। আর অনেকদিন ভিডিও আমি দিতে পারিনি, তো যাই হোক, এখন দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও কমেন্টে, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। তো দেখতে পাচ্ছি সকালে কিন্তু ঘুম থেকে উঠে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, যেখানে মেয়েদেরকে বেশিরভাগ সময় কাটাতে হয় সেই জায়গাতে এসেছি। তো যাই হোক, এখন রান্না বান্না করবো। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে একটু করে, মানে ওয়েদারটা বেশ সুন্দর করেছে। আর এখানে দেখতে পাচ্ছি মাছ ভাজছি। এখানে আজকে নিয়েছে কাতলা মাছ। তো ওই মাছটা হচ্ছে ঝোল করবো কপি আলু দিয়ে, মানে এক কপি আলুটা এই গরমে মানে ফার্স্ট খাচ্ছি। আর এখানে যে কপি, ফুলকপি দিয়ে করব। আর হচ্ছে, আর এখানে কিন্তু আমি কেটে রেখেছি মোচা, হ্যাঁ, মোচার ঘন্ট করবো একটু, আর ভাত আর ডাল হয়েছে, বাস এটুকুই। তো চলো দেখো। আর দেখো এই যে আমি শিলনোড়াতে বেটে কিন্তু তরকারিটা করছি, আর বেশ কয়েকদিন ধরে তাই করছি, মিক্সিতে হচ্ছে না বাটা, তো এটাতেই বাটছি। তো এই যে এখন একটু মুড়ি খাচ্ছি পুজো টুজো দিয়ে, খুব খেতে পেয়েছিলো, শুকনো মুড়ি খাচ্ছি, আর একটু চা করে নেবো, বাস এটুকুই সকালের টিফিন। তো চলো। তো দেখো এখানে কিন্তু রান্না বান্না আমার কমপ্লিট। তখন মোটামুটি 2টা বাজে। হচ্ছে মোচার ঘন্ট করেছি, এই যে মাছ ভাজা আছে, আর এখানে ডাল, আর এখানে কিন্তু করেছি এই যে কপি আলু দিয়ে একটা মাছের তরকারি করেছি, আর পেঁপে সিদ্ধ আছে, আর ভাত, এটুকুই। তো আমি আর আমার ছেলে এখন খেয়ে নেবো, তারপর তোর বাবা আসবে, খেয়ে দিয়ে আমরা কিন্তু বের হবো, একটা জায়গায় যাব। তো দেখো আমি খাওয়া দাওয়া করে কিন্তু ঘরেতে মানে খাওয়া দাওয়া হয়নি এখনও, সরি, মানে তার আগে হচ্ছে যে ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম। ও একবার খেয়েছে সকালে ভাত, তাই ওর অত খিদে নেই। আমি বললাম তাহলে একটু পড়ে নে, তারপরে একসঙ্গে খাবো। আর ওর বাবা কিন্তু আসেইনি, ওর বাবা আসবে বললো যে দেরি হবে, 3:30 বাজবে। তো ভাবলাম যে আমার খিদে পেয়েছে। আর এই যে দেখো আঙুলগুলোতে কী হয়েছে মোচা কেটে। তো আমি বললাম বরকে যে হচ্ছে আজকে কাটবো না, আজকে বাইরে যাবো। তারপরে না ওগুলো তো অনেকটা
ওই যে লাল জুতা যেটা আছে, ওটা পরবো।
তারপরে ঘষে ঘষে উঠিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি বর এসে খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে নিয়েছে যাওয়ার জন্য। আর একটা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু সবাই আজকে হোয়াইট পরেছি, ছেলে, আমি, বর। তারপরে কিন্তু আমরা দোকানে চলে এসেছিলাম। দোকানে এসে এই যে দেখো রেনকোটগুলো নিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে একটু একটু করে, তার জন্য রেনকোট নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমরা বের হব।
খালি শয়তানি না।
আর নাহলে তোর কাছে রেখে দে, বুঝতে পারলি? ওখানে দিয়ে ওই পাতলা কাগজ ভোঁদা কোথায় হাড়ে হয়ে ফেলে
তো আমরা কিন্তু এই যে চলে আসলাম সিটি সেন্টারে। আর এখানে
তুই আমাকে তাহলে
মারবো কিন্তু বাবু।
আসার উদ্দেশ্য হচ্ছে আদি মোহিনী ঢুকবো, একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে এখান থেকে।
কালকেও যদি দিয়ে দে।
তো ভাবলাম যে আজকে অন্য কোথাও যাবো না, এখান থেকে সোজা বাড়ি থেকে করে যাই হোক একটু কিছু নিয়ে তারপর ঘুরে টুরে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বাড়ি চলে যাবো, কারণ কালকেই আছে বিশ্ব বাংলা পুজো, তার জন্য তাড়াতাড়ি যেতে হবে।
খুব দিয়ে লাগবে না, ফোনে আমাকে দিয়ে রাখিস, আমি মাল তোর কাছে রেখে দেবো। 19টার মধ্যে খেলতে কেন রে এটা?
তো তার জন্য এই যে এরা মানে এসে গেছি, এই রাস্তার এই পাশে আছি, এখন ওই পার হবো।
ছেলেটা কেমন বার হবে।
তো এখানে দেখো এই যে চলে এসেছি, এখানে এখন যাব, শাড়ি দেখি, তোমরাও দেখো, চলো এখন যাই।
চলো যাও না। হুম,
আর এখানে দেখতে পাচ্ছ যে এই যে এই কালেকশনগুলো যেগুলো দিচ্ছে, এগুলো কিন্তু বেশ মানে 1700 1600
কি এটা কত হচ্ছে?
2900 আছে।
এরকম দাম। তো এর মধ্যে আমার নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা আমি নিলাম না ভেবেছিলাম।
দাদা
তো এই যে এটাও একটু বেশি 1700, ইয়েলো কালারগুলো আমাকে অতটা ভালো লাগছিলো না, একটাই ভালো লেগেছিলো, একটা গ্রিন কালারের হালকা, তো ওটা ভালো লেগেছিলো। তারপর সব বেশি মানে রেঞ্জের। তারপরে হচ্ছে আমার বোনের যে কালারটা ভালো লেগেছে সেটাই নিয়েছি অবশ্য।
কয়দিন পড়বে?
এতে দামটা একটু বেশি, একটু মানে ভালোই বেশি, তো ওর পছন্দ ছিল তাই জন্য নিলাম, ওর বাবা নিয়ে নিলাম।
কোনটা পছন্দ হলো?
তো এই যে দেখতে পাচ্ছি এই যে শাড়িটা, এটা কিন্তু আমি নিয়েছি।
4440।
তো এটা নাকি নতুনত্ব উঠেছে, তো হচ্ছে এটাই মানে নিয়েছি।
4440। ছাড়টা 3 3 3.5 আসতো।
কিন্তু এটা মানে আমার বরও পছন্দ করছে। আর আমি না শাড়ি ঠিকঠাক অত পছন্দ করতে পারি না কালারের জন্য।
পুজোর আগে আগে দাও।
ওকে বললাম যে তুমি পছন্দ করো, ও বললো এটা নাও।
পুজোর মধ্যে ছাড় দেবে না, জানে পুজোর মধ্যে সবাই নেবে।
আর এই নিচের সবুজটা দেখতে পাচ্ছি, এটা আমার একটু পছন্দ ছিল, এটা একটু কম রেঞ্জের ছিল।
ওটা নেবো পরে পরে।
তারপরে এই যে লাল সাদা শাড়ি একটা ছিল, ওটা আমার ছেলের খুব পছন্দ, ও নেবে বলছে, বলছে মা তুমি এটা নাও।
সে পছন্দ। কালারটা তো ভালো লাগছে, অন্যরকম।
আর শাড়িগুলো মানে সব রেঞ্জেরই আছে এখানে। আর তারপরে দেখেছিলাম চুড়িদারের পিস, কুর্তি, মানে ওগুলোর দাম একটু বেশি, কিন্তু শাড়ি সব রেঞ্জের আছে। তো এই শাড়িটাই নিলাম।
শাড়িটা দেখি, ওটা কি ধরনের শাড়িটা? ওই যে অরেঞ্জটাও দেখি, নিচের অরেঞ্জটা।
ও সব নেটের শাড়ি আছে এগুলো, নেটের শাড়ি।
হ্যাঁ দেখি না কেন, নিচেরটা দেখি অরেঞ্জটা।
মা, এটা নেবো তো।
দাঁড়াও এটা দেখি, এটা কত দাম।
আর তারপর এই যে ইয়েলোটা দেখি, এই ইয়েলোটা
কোনটা নেবে এটা?
না না, ওই বলছে লাল শাড়ি।
মাস্টার কালার যেটা।
এরকম তো আছে কিছু ঢাকা স্টাইলে।
দাদা এই যে ইয়েলোটা দেখাবেন এটা,
নিবো মা।
নিবো নিবো, দাঁড়াও, তুমি শাড়ি পরবা?
কোনটা বলছেন আপনি?
ওই অরেঞ্জটা আর ইয়েলোটা। হ্যাঁ ওটা অরেঞ্জটা আর নিচের থাকের উপরেরটা। হ্যাঁ হ্যাঁ ওইটা।
ও মা, আমার কাগজ মা।
কি কি কাগজ নেবে? এদিক টাকা, এই দেখ, কান দেখ, কি কর।
কিছু আলাদা নেওয়ার ইচ্ছে থাকলে এটা নিয়ে যাও, চোখ বন্ধ করে নিয়ে যে দেখবে সে পছন্দ করবে।
কত? 4400 কত বলে? 40।
40 টাকা।
তো পুরাই যেরকম ফিক্সড করে দিয়েছে ভাই, নতুন ওপেনিং করছে, কিছু ছাড় টাড় দেবে। হ্যাঁ, 8918066, হ্যাঁ 066475।
আচ্ছা একটু হাত দাও।
ওখানে
এই তো বললি এখানে যা।
ওখানে যাবি না এখানে যাবি, কোনটা যাবি বল? যে কোনো এক জায়গায় বল।
ও এখানে উপরে ওঠার জন্য ওরকম লাফাচ্ছে, বুঝলা? বসো, বসলেই হলো। এই দিকটাতে বসো,
এগুলো খুলে দিচ্ছে, ধুলায় নোংরা হয়ে গেছে এগুলো।
আমি হাঁটতে পারবো না।
এদিকে দেখো।
তুমি, আমি তোমার সঙ্গে বসবো।
হ্যাঁ, এই শাড়ি একদম পূজা বিয়া সব কমপ্লিট। হ্যাঁ, এই বছর আর ওই 2 বছর চাইবি না।
সর্বনাশ, পূজা বিয়ার জন্য কি আমি শাড়ি নিতে চাইছি?
4400 টাকা, 1700 টাকা, সুতরাং 3 গুণ বেশি দিয়ে দিয়েছি।
মেটু কি খাচ্ছে? আনার সঙ্গে সঙ্গে কেমন করতেছে?
কে
ওই কেমন করছে?
অবদান দিন দিন বাড়ে যাচ্ছে।
না অত কিন্তু ঝাল না কিন্তু, হ্যাঁ বাচ্চারা মানে খেতে পারবে।
নুন বেশি।
তারপর এই যে সিটি সেন্টারের উপরে যে একটা যে মানে খাওয়ার একটা ছোটো একটা রেস্টুরেন্ট ছিল, তো ওখানে মানে আমাদের খাওয়ার অত ইচ্ছে ছিল না, বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছি। তো ছেলে বলছে ও চিকেন খাবে, খুব জেদ করছিলো ভিতরে যে আমি খাবো, আমার পা ব্যথা করছে, চিকেন খেলে পা ব্যথা ভালো হয়ে যাবে এরকম একটা বলছে। তো আসলাম, আর এখানে না খুব দাম। তো ওর বাবা বললো যে ঠিক আছে তাহলে অন্য কিছু নেবো না, একটা বিরিয়ানি নিয়ে নিই, ও বিরিয়ানির লেগ পিসটা খুব ভালোবাসে, তো ওটাই নেওয়া হলো। আর আমি একটু কফি নিলাম, ওগুলোই এখন খাওয়া দাওয়া করবো। তো চলো।
রাখছিস কেন বারবার? এমনি খা, এমনি খা, চাবাই খা। ওইভাবে খায় না, ঝাল না তো।
চাবা চাবা চাবা।
চিকেন খেতে তো ভালোই লাগছে। বিরিয়ানির সাথে বলছি, দেখতো কফি দাও আমাকে, দাও তো।
তুই খাবি সব?
না, মুখটা উপর দিয়ে করে একটু। আছে আছে, নে, আছে নে, আরো আছে। মানে আলু দিচ্ছি তো, আলু খাবি?
খাবো না, খাবো না, খাবো। আরে মোটরসাইকেলে আসলাম, চুলগুলো দেখো গিট্টি লেগে গেছে, চিরুনি আনতে লাগতো। এ মা।
তো এখানে ওটা করে তারপরে দেখো এখানে কিন্তু আসলাম যে সিটি সেন্টারের পিছন দিকটাতে SVF যে সিনেমায় যে এটা করেছে ওখানে আসলাম, যে এখানে একটু দেখে যাই, অন্য একদিন আসবো জন্য। তো এইদিকে এসে যে দেখছি এখানে মানে এখানে সিনেমা দেখতে গেলে এই কাউন্টার, এখান থেকেই সব নিতে লাগবে, বাইরের খাবার অ্যালাউ নেই। তো এগুলোই শুনছিলাম একটু মানে এখানকার লোকের কাছ থেকে।
হাতে এটা কি ইয়ে সোনার? এটা দেখি, এটা সোনার বানানোর চেষ্টা করো, এদিকে লম্বা করো।
তো ওটা দেখে তারপরে তো আর কোথাও যাবো না ভাবলাম, যে বিশালে যাওয়ার কথা ছিল। তো বললো যে তাহলে এখানেই আর একবার ঢুকে আদি মোহিনী মোহনে, মানে মার জন্য একটা শাড়ি নেবো। তো হচ্ছে এসে এই যে একটা হলুদ রঙের শাড়ি, এটাও বেশ ভালো, এটা 600 টাকা দাম ছিল। তো আমি বললাম না হলুদ তো আছে, আমি নেবো না আর। তো মার জন্য একটা শাড়ি পছন্দ করেছি, মানে ব্ল্যাক কালারের মধ্যে, আরেক হচ্ছে খয়েরি কালার আছে।
আর একটা লম্বা করো।
আর এই যে এই আন্টিটা, মানে এই মেয়েটার সঙ্গে আমার ছেলের মানে খুব ভাব হয়ে গেছিলো, খুব বন্ধুত্ব হয়ে গেছিলো।
এটা শর্ট করো গো।
আর এখানে আমার বর ছবি তুলছিল, মেয়েটার হাতে একটা খাড়ু আছে, মানে খাড়ু না সরি, স্টিলগুলো, ওর ডিজাইনটা খুব সুন্দর, বলে যে আমি তাহলে নেই, তো বলি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদেরকে দেখাই এই যে কাল, দাঁড়াও দেখো,
এই দেখো, তুমি দেখো আগে, এটা ভালো লাগছে তো?
আরে আমি পরবো না।
লাল আর হচ্ছে লাল না সরি খয়েরি আর কালো রঙের শাড়িটা, মানে বেশ ভালোই লাগছে, নতুনত্ব নাকি শাড়িটা।
না না, তুমি না পরো, তুমি কালার ভালোই হলো না, বুঝতে পারি না। কালোর মধ্যে এই যে খয়েরি এসছে।
এই যে এটা নিয়েছি।
হ্যাঁ, কোতরাম চৌরঙ্গি ঢুকতে আগে আমাকে বললো।
স্বর্ণচুরি, হ্যাঁ, এগুলো আপনার 1,500-এর মধ্যে আসবে।
এই দেখো।
ভালো আছে না? না।
তো দেখতে পাচ্ছি শাড়িটা নিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। তখন 9:30 বাজে বাড়িতে যখন আসি। তো কালকে পুজো আছে, তার জন্য আর পরে আর ভিডিও শ্যুট করা হয়নি। ওখান থেকে বের হয়ে সোজা বাড়ি, মানে দোকানে এসে তারপরে বাড়ি। তো তোমরা বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন টাটা।